আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হে মুসলমান বোনেরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উসিলায় আমরা কত সৌভাগ্যশীল। অলসতা করিয়া কেউ হেলায় এই সুবর্ণ সুযোগ হারাইবেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হতভাগা এই রাত্রের ফজিলত ও বরকত হাসিল না করিবে, সে সমস্ত বরকত হইতে মাহরুম থাকিবে। এই রাত্রে যে কিছুমাত্র ইবাদত করে না, তার চেয়েও হতভাগা আর কেউই নয়। শবে কদর প্রত্যেক রমজানেই হয়, তবে রমজান পাক শবে কদরের লুকাইয়া রেখেছেন আল্লাহ পাক, যেন বান্দারা উহা তালাশ করিবার আগ্রহ রাখে, প্রেমিকাদের মতো অনুসন্ধান করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শবে কদরকে পাইবে, আল্লাহ পাক তার উপরে দোজখের আগুন হারাম করিয়া দিবেন এবং তার সমস্ত অভাব পূর্ণ করিয়া দিবেন। তোমরা রমজানের একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ তারিখের রাত্রির মধ্যে শবে কদরকে তালাশ করো। লাইলাতুল কদর নয়টি হরফ আছে এবং লাইলাতুল কদর সূরাটি সূরা কদরের মধ্যে তিনবার এসেছে। সুতরাং নয় হরফ তিনবার পড়লেই তিন নয় সাতাশ হয়। এর থেকে কোনো কোনো আলেম অনুমান করেছেন যে লাইলাতুল কদর রমজানের সাতাশ তারিখের হওয়ার সম্ভাবনা থাকে। যখন শবে কদর রাত্রি আসে, তখন লক্ষ লক্ষ ফেরেশতা আসিয়া উহাদের সহিত মুসাফাহা করিতে থাকেন। যাহারা ওই রাত্রে জিন্দা রাখেন, তাহাদের মুসাফাহা করার নিশানা এই যে, সে ওই সময় অন্তরে খুশি অনুভব হয় এবং চক্ষু হইতে অশ্রু পড়িতে থাকে এবং আল্লাহর দিকে মহব্বত খুব খুশি রকম হয়। ওই সময় দোয়া কবুল হইবার সময় বুঝিয়া লইবেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ফজর হওয়া পর্যন্ত বান্দাগণ যে দোয়া প্রার্থনা করিতে থাকে, উহাদের সহিত ফেরেশতারা আমিন আমিন বলিতে থাকে এবং আল্লাহ পাক তাহাদের দিকে সত্তর বার দৃষ্টিপাত করেন এবং তাহাদের সমস্ত গুনাহ ক্ষমা করিয়া দেন। তবে আল্লাহ পাক চারি প্রকার পাপীকে কখনোই ক্ষমা করবেন না। তাহারা হল নিম্নরূপ: এক নম্বর, সর্বদা যে মদ খায়। দুই নম্বর, যে পিতামাতার অবাধ্য থাকে। তিন নম্বর, যে আত্মীয় স্বজনকে পরিত্যাগ করে। চার নম্বর, যে মুসলমানের সহিত শত্রুতা করে।
তবে এই সব কাজ হইতে খাস তওবা করিয়া ক্ষমা চাইলে আল্লাহ পাক তাহাকেও ক্ষমা করিতে পারেন। আল্লাহ পাকের হুকুমে জিবরাইল আলাইহিস সালাম শবে কদরে ফেরেশতাদের এক বিরাট বাহিনী লইয়া জমিনে অবতরণ করেন। সবুজ রঙের ঝাঙ্গা তাহাদের সাথে থাকে। উহা কাবা শরীফের উপর টাঙাইয়া জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে বলেন, তাহারা যেন প্রত্যেক ইবাদতকারীর সহিত মুসাফাহা করেন। ভোর পর্যন্ত ঐ অবস্থাই চলিতে থাকে। সকাল বেলায় তাহারা জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মতের সহিত আজ রাত্রে কেমন ব্যবহার করা হইল? তিনি বলেন, মদখোর, পিতামাতা নাফরমান, আত্মীয় স্বজন ছিন্নকারী, হিংসুক এই চার ব্যক্তি ছাড়া সকলকেই ক্ষমা করিয়া দেওয়া হয়েছে। সুতরাং ঐ রাতকে সকলেই জিন্দা রাখিবেন। কুরআন শরীফ তেলাওয়াত, দান সদকা, দোয়া, জিকির, আজকার এবং যত বেশি সম্ভব নফল নামাজ পড়িবেন। নফল ইবাদত হিসেবে লাইলাতুত তাসবিহের নামাজ পড়িতে পারেন। সালাতুত তাসবিহের ফজিলত অপরিসীম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে চাচা, এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জীবনের ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, সগীরা কবিরা, জানা অজানা সমস্ত গুনাহ মাফ করিয়া দিবেন। হে চাচা, এই নামাজ সপ্তাহে একবার পড়িবেন, তা সম্ভব না হইলে মাসে একবার পড়িবেন, তাও সম্ভব না হইলে বছরে একবার, আর যদি তাও সম্ভব না হয় তাহলে জীবনে একবার পড়িবেন।